সুপ্রিয় দর্শক, আমরা আছি আজকে মালসা কুড়োই। এই যে আমাদের ঘুনি পাতা হয়েছে, এই ঘুনির এই মাছ হয়েছে। এখন আমাদের দুইটা ঘুনি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের কি পরিমাণ মাছ পাওয়া যায় এই বিলে। তো সামনে আমাদের আরও দুইটা ঘুনি আছে, আমরা সেখানে যাচ্ছি। দর্শক, আমাদের দ্বিতীয় নম্বর ঘুনি আমরা দেখব এখন। আমাদের সাথে আছে চাচা, চাচা এখন ঘুনি দেখবে। দেখা যাক আমরা এখানে কি পরিমাণ মাছ পাই। এটা মূলত বিলের ছোট যে মাছগুলো আছে সেই মাছ ধরার জন্য ঘুনি বলে, যশোরের ভাষায় এগুলোরে ঘুনি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে নামে ডাকে এটারে। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি দারুণ মাছ।
একটা বড় পুঁটি মাছ।
এগুলো বিলের সব দেশি মাছ। চাচা খুশি তো?
হ্যাঁ, খুব খুশি, খুশি তো, ফ্রি মাছ কিনতে হচ্ছে না তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি দারুণ মাছ, আল্লাহর কত নিয়ামত। দেখেন
এই যে আর একটা নিয়ামত গেল।
এগুলো কোনো ইয়ে না, এই মাছগুলো কোনো চাষের না, প্রাকৃতিক নিয়মে যে মাছগুলো হয়। দেখেন কি দারুণ পুঁটি মাছ। সাথে আছেন চাচা, যে ঘুনি আবার পাতা হচ্ছে। আমাদের আরেকটা ঘুনি আছে এই লাইনেই, আমরা দেখবো যে ওই ঘুনিটায় কি পরিমাণ মাছ হয়েছে।
তুমি পাতে কিভাবে
তলা দিয়ে তো ফাঁকা রাখা যাবে না চাচা।
না, ফাঁকা থাকবে না ইনশাআল্লাহ। নাকি না
দেখা যাক, এই যে আমাদের 3 নম্বর ঘুনি দেখাবে এখন। চাচা আছে, চাচা ঘুনি দেখছে। মাছ তো ভালোই লাফালাফি করছে চাচা।
হয়, তাই তো দেখা যাচ্ছে।
দেখা যাক আমাদের কি মাছ হয়। ওহ দারুণ, মাশাআল্লাহ। দেখেন এটাও কত সুন্দর মাছ হয়েছে।
এখনই দেখে দেখো
চাচা এখন মাছ ঝাড়বে।
ফেলানোটা দেখায় নাকি।
হ্যাঁ দেখা অসুবিধা নেই, সুন্দর মাছ হয়েছে মাশাআল্লাহ। পুঁটির যা সাইজ চাচা, খুব সুন্দর। এই যে ঘুনি আবার এখন পাতা হবে,
আজকে সবচেয়ে মাছ বেশি হয়েছে আজকে না।
খুব ভালো আছে না?
আজকে সবচেয়ে
এই যে দেখেন আমাদের সকাল সকাল তিনটা ঘুনি দেখা হয়ে গেল। চাচা এখন ঘুনি পাতবে। আর এই যে আপনাদের মাছ দেখাই, দেখেন কি দারুণ মাছ হয়েছে, দেশি পুঁটি, তরতাজা পুঁটি, লাফালাফি করছে।
খাইতে সেই স্বাদ, খাইতে সেই স্বাদ।
সাথে কচুরলতি, মূলো, টমেটো, সেই জমবে।
হ্যাঁ।
চাচা এখন ঘুনি আবার পাচ্ছে।